2002 সালের ভোটার লিস্টে নিজের বা নিজের বাবা মায়ের নাম নেই, কিন্তু ঠাকুরদা বা ঠাকুরমা তাদের নাম আছে। তো তাহলে আপনারা কীভাবে এই এনুমারেশন ফর্মটি ফিল আপ করবেন সেই আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি। তো প্রথমে বিএলও আপনাদেরকে এই ধরনের দুখানা ফর্ম দিয়ে যাবে আপনাদের বাড়িতে এসে। তো সেখানে কিন্তু এই ডিটেলসগুলো কিন্তু প্রি প্রিন্টেড করাই থাকবে। তো প্রথমেই এই ফর্মের উপরে ডান দিকে এখানে আপনাদের একটি রিসেন্ট কালার ফটোগ্রাফ লাগাতে হবে পাসপোর্ট সাইজের। তো তারপর একদম প্রথমে আপনাদের জন্ম তারিখটা অর্থাৎ ডেট অফ বার্থটা লিখে দিতে হবে। তারপরের ঘরে আপনাদের যদি আধার কার্ড থেকে থাকে আধার কার্ড নাম্বারটা দিতে হবে। তারপরের ঘরে আপনাদের মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। তারপরের ঘরে আপনাদের পিতার নাম বা অভিভাবকের নামটা লিখে দিতে হবে। তারপর পিতার যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে ভোটার কার্ড নাম্বারটা দিতে হবে। তারপরের ঘরে মায়ের নাম লিখতে হবে এবং মায়ের যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে যদি কেউ বিবাহিত পুরুষ হন তাহলে স্ত্রীর নাম, আর বিবাহিত মহিলা হলে তার স্বামীর নাম কিন্তু এখানে লিখে দিতে হবে। এবং স্বামী বা স্ত্রীর যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে সে ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এইবার আসা হচ্ছে মেন জায়গাটাই। তো এই জায়গায় কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো এখানে সাপোজ আপনার নিজের নামও নেই, নিজের মায়ের নামও নেই, বাবার নামও নেই, তো সেক্ষেত্রে আপনার হয়তো ঠাকুরদা বা ঠাকুরমা তাদের নাম আছে। তো সেক্ষেত্রে একদম প্রথমেই আপনার যার নাম 2002-এর ভোটার লিস্টে আছে তার নামটা এখানে কিন্তু লিখতে হবে প্রথম ঘরে। তারপরে লিখতে হবে তার যে ভোটার কার্ড নাম্বার যেটা 2002-এর ভোটার লিস্টে ছিল, তো সেই ভোটার কার্ড নাম্বারটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর আত্মীয়ের নাম, অর্থাৎ তার মানে যার নাম এখানে দিয়েছেন, অর্থাৎ আপনার যদি ঠাকুরদা দেন তো তার যে আত্মীয় মানে তার বাবা, তো তার নাম কিন্তু এখানে দিতে হবে যেটা সেই ভোটার কার্ডে আছে বা ভোটার লিস্টে আপনি পেয়ে যাবেন। তারপর এখানে সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু আপনার সাথে কি সম্পর্ক যার নাম এই ফার্স্টে দিয়েছেন, অর্থাৎ আপনার ঠাকুরদা যেহেতু সেহেতু গ্র্যান্ডফাদার, ঠিক আছে, আপনার ঠাকুরমা হলে গ্র্যান্ড মাদার, তো সেই সম্পর্কটা দিতে হবে। এটা কিন্তু এই যার নাম দিচ্ছেন তার সাথে তার যে আত্মীয় তার সম্পর্ক না, ঠিক আছে, তাহলে কিন্তু পিতা হতো, এখানে কিন্তু পিতা হবে না। এখানে আপনার সাথে আপনি যার নামটা দিচ্ছেন এখানে রেফারেন্স হিসাবে তার যে সম্পর্কটা সেই সম্পর্কটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর 2002-এর ভোটার লিস্টে তিনি কোন জেলায় ছিলেন, তার ভোটটা কোন জেলায় ছিল, কোন রাজ্যে ছিল সেটা এখানে লিখে দিতে হবে। তারপরে কোন বিধানসভার আন্ডারে ছিল সেটা লিখতে হবে। তারপরে কোন বিধানসভার ক্ষেত্রে নম্বরটা দিতে হবে এখানে। তারপরে অংশ নম্বর বা পার্ট নাম্বার, যেটা যে পার্টে ছিল নাম সেই পার্ট নাম্বারটা লিখে দিতে হবে এবং সেই পার্টের কত নাম্বার সিরিয়ালে ছিল 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী সেই সিরিয়াল নাম্বারটা এখানে দিতে হবে। তো এই নিচের এই ডিটেলসগুলো কিন্তু আপনি 2002 সালের ভোটার লিস্ট থেকে কিন্তু সবই পেয়ে যাবেন। অর্থাৎ নামটা যদি জেনে থাকেন এপিক নাম্বার পেয়ে যাবেন 2002-এর ভোটার লিস্ট থেকে, তার যে আত্মীয়ের নাম সেটা পেয়ে যাবেন, ঠিক আছে, জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্র, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সবই কিন্তু 2002-এর ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন। তো এর জন্য কিন্তু 2002-এর ভোটার লিস্টটা প্রয়োজন। তো 2002-এর ভোটার লিস্ট আপনি কী করে বাড়িতে বসে মোবাইলের সাহায্যে ডাউনলোড করবেন, তো সেই নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমি এখানে রিলেটেড ভিডিওতে দিয়ে রাখবো, আপনারা এই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। তো এরপরে কিন্তু আপনাদের এখানে সম্পূর্ণ সই করতে হবে এবং তারপর আপনাদের বিএলও কিন্তু এখানে সাইন করে একটা কপি নিয়ে যাবে এবং একটা কপি আপনাদেরকে দিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে।